তেলবিহীন পাকা তাল দিয়ে এইভাবে নরম তুলতুলে স্পঞ্জি কেক বানিয়ে দেখুন বন্ধুরা। ভিডিওটা যদি না দেখেন আপনারা বিশ্বাসই করবেন না, এত সুন্দর পাকা তাল দিয়ে নরম তুলতুলে স্পঞ্জি কেক হয় বন্ধুরা। বড় থেকে ছোটরা সবাই কিন্তু চেটেপুটে খাবে। বাড়িতে যদি কয়েকটা জিনিস থাকে তাহলে আপনারা সুন্দরভাবে একটা পাকা তাল দিয়ে খুব সুন্দরভাবে একটা কেক বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি খুবই ভালো আছি। natural creativity চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত বন্ধুরা। বাড়িতে আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন যদি একটা পাকা তাল থাকে। আর কেক কিন্তু সবাই পছন্দ করে, বড় থেকে ছোটরা সবাই কিন্তু কেক খেতে ভালোবাসে। তো এই তালের সিজনে কেক না কিনে নিয়ে এসে বাড়িতে যদি কয়েকটা উপকরণ দিয়ে কেক বানানো যায় তাহলে তো খুবই ভালো কথা বন্ধুরা। তো আমি আজকে এমন কেক বানিয়ে দেখাবো যে প্রত্যেক মানুষই বানাতে পারবে এই জালিদার নরম তুলতুলে কেক। তো প্রথমে আমি একটা বেলা নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি তালের মারটা দিয়ে নিচ্ছি বন্ধুরা। আমি এক বাটি মার দিচ্ছি, আপনারা মারটা একটু দেখে নেবেন, কারণ যদি কেকটা বেশি বড় করেন তাহলে এখানে মারটা বেশি লাগবে। তো আমি এই বাটির মাপ অনুযায়ী সব উপকরণ নিয়ে নেব। তো এখানে বেশি কিন্তু উপকরণ লাগে না, মাত্র কয়েকটা উপকরণ দিয়ে সুন্দর জালিদার কেক হয়ে যায়। তো এখন আমি দিয়ে নিচ্ছি সুজি বন্ধুরা, সেই বাটির মাপ অনুযায়ী। তো মাপ করে নিয়েছি দেখুন। এখন আমি এই সুজিটা দিয়ে নেব। তো আপনারাও একটা কাপে কিংবা গ্লাসে কিংবা একটা বাটিতে মাপ করে নেবেন। তো এখন দিয়ে নিচ্ছি চিনি। তো আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন সেইভাবে চিনিটা দিয়ে নেবেন। তো সেই মাপ অনুযায়ী আমি চিনিটাও দিয়ে নিচ্ছি। এটা পুরো মোটা চিনি দেখুন, দানাদার চিনি, এটা খুবই মিষ্টি হবে। তো চিনিটাও দিয়ে দিলাম। তো এখন সব মিশ্রণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি দেখুন, সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে যেন প্রত্যেক উপকরণ যেন ভালোভাবে মিশে যায়। আর যত মিশাবেন ততই কিন্তু কেকটা জালিদার এবং কঞ্চি নরম তুলতুলে হবে। তো মেশাতে মেশাতে দেখুন খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। তো এখন আমি দিয়ে নিচ্ছি এই বাটির অনুযায়ী দুধ বন্ধুরা। আপনারা চাইলে অমুল পাউডারও দিতে পারেন কিংবা লিকুইড দুধও দিতে পারেন। তো এটা আমি হালকা উষ্ণ গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো বাটিটার মধ্যে অনেক কিছু লেগেছিল, তাই বাটিটা ভালোভাবে ধুয়ে নিয়ে নিলাম দুধটা। তো দুধটাকেও ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে
এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ বন্ধুরা, দিয়ে মিশিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা এখন তো তালের সিজন প্রায় শেষ, তো আপনারা ঝটপট করে এইভাবে তালের কেকটা বানিয়ে নেবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটার মধ্যে জুড়ে থাকুন বন্ধুরা। তো ব্যাটারটা দেখুন এইভাবে হবে, একদম ঘনও নয় একদম পাতলাও নয়। এখন আমি কয়েকটা কাজু কিশমিশ দিয়ে নিচ্ছি।
আমি ভেঙে রেখেছিলাম, সেগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। তো এখন দিয়ে দিচ্ছি ইনো। ইনোটা দিলে কেকটা নরম তুলতুলে হবে এবং ভেতরটা ফাপলানো হবে। তো এক প্যাকেট এখানে ইনো দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি ইনো না থাকে তাহলে আপনারা খাওয়া সোডা 1 চামচ দিয়ে দেবেন। আমি ইনো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি দেখুন। তো ফেনার মতন হয়ে যাচ্ছে দেখুন। তো এটাকে আমি মিনিমাম 3 থেকে 4 মিনিট এইভাবে মেশাতে থাকবো, দিলে খুব সুন্দরভাবে একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দর ব্যাটারটা হয়ে গেছে দেখুন। তো এইভাবে আমি মিশিয়ে নিয়েছি। তো এখন একটা বাটি নিয়ে এসেছি। বাটি নিয়ে এসে কেক যে বসানো হয় সেই বাটিটা নিয়ে এসেছি। এখন একটা বাটার পেপার দিয়ে একদম মাপ করে সুন্দরভাবে আমি কেটে নেব। তো চারিদিকে মাপ করে নিচ্ছি। আপনারা চাইলে একটা পেন দিয়েও দাগ করে নিতে পারেন কিংবা পেন্সিল দিয়েও দাগ করে নিতে পারেন। তো আমি এইভাবে মুড়িয়ে দাগ করে নিচ্ছি, দিয়ে একটা কাঁচির সাহায্যে আমি এটাকে কেটে নেব। তা দেখুন সুন্দরভাবে কেটে নিচ্ছি চারদিকে গোল করে। আপনারা চাইলে পেন্সিলেরও দাগ দিয়ে দেবেন, দিয়ে ভালোভাবে কেটে নেবেন। আপনাদের যেটা সুবিধা মনে হয় আপনারা সেইভাবে করে নেবেন বন্ধুরা। তো দেখুন আমি সুন্দরভাবে গোল করে কেটে নিয়েছি, একদম বাটির মাপ করে। তো দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো এখন আমি ওই বাটির মধ্যে বসিয়ে নিচ্ছি। তো এর আগে আমি একটু ঘি দিয়ে নিচ্ছি বন্ধুরা। ঘি দিয়ে চারিদিকে লাগিয়ে নিচ্ছি, দিলে কেকটা সুন্দরভাবে উঠে যাবে। এখানে আমি কেকটা বানাচ্ছি একদম তেলবিহীন, তেল ছাড়াই কেক বানাচ্ছি দেখুন। তো এখন বাটার পেপারটা দিয়ে দিলাম। তো খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে দেখুন। এখন আমি তালের যে মিশ্রণটা করে রেখেছিলাম কেকের মিশ্রণটা, সেটাকে দিয়ে নেব। তো আরও একবার ফেটিয়ে নিচ্ছি ভালোভাবে। তো যত ফেটাবেন ততই কিন্তু কেকটা নরম তুলতুলে হবে। আমি কিন্তু এটা বারবার ভিডিওর মধ্যে বলছি বন্ধুরা, এটা একটু লক্ষ্য করবেন। ছোট ছোট টিপস যদি লক্ষ্য করেন তাহলে কেকটা দুর্দান্ত হবে। তখন বাটারটা সবগুলো দিয়ে নিচ্ছি। কাজু কিশমিশটা দেওয়ার ফলে কেকের মধ্যে খেতে কিন্তু দারুণ লাগবে। তো সব বাটারটা দিয়ে নিচ্ছি। এখন গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি বন্ধুরা। গ্যাসটা জ্বালিয়ে আমি এর মধ্যে একটা প্রেসার কুকার চাপিয়ে নেব। তো প্রেসার কুকারটা দিয়ে দিলাম। তো ঢাকনাটা খুলে নিয়েছি। তো এই ঢাকনার মধ্যে যে রাবারটা থাকে সেটাও খুলে নিয়েছি এবং মুখটা থাকে সেটাও খুলে নিয়েছি। রাবারটা খুলে দিতে হবে, না হলে হবে না। তো এখন একটা স্ট্যান্ড ভিতরে বসিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢাকিয়ে রাখবো 5 থেকে 7 মিনিট, দিলে ভালোভাবে প্রেসার কুকারটা গরম হয়ে যাবে বন্ধুরা। 5-7 মিনিটের পর আমি আবার ফিরে আসছি। তো 5-7 মিনিট হয়ে গেছে, এখন আমি ফিরে এলাম। তো খুব সুন্দরভাবে চারিদিকে গরম হয়ে গেছে। এখন আমি কেকটা বসিয়ে নিচ্ছি বন্ধুরা।
তো আস্তে করে বসাতে হবে, কারণ প্রেসার কুকারটা চারিদিকে গরম হয়ে গেছে, হাতে লেগে গেলে আবার হাতটা পুড়ে যাবে। তো বসিয়ে নিয়েছি দেখুন, এটাকে আমি ঢাকিয়ে নিচ্ছি। ঢাকিয়ে 10 মিনিট রেখে দেবো। হাফ কেকটা হয়ে গেলে তারপরে খুলে দেখাবো বন্ধুরা। তো আমি 10 মিনিট পরে ফিরে এলাম। তো এখন খুলে দেখাচ্ছি যে কেকটা কেমন হয়েছে। প্রচণ্ড গরম হয়ে গেছে। তো খুলে নিয়েছি দেখুন, তো হালকা হয়েছে। এখন আমি কয়েকটা ড্রাই ফ্রুট দিয়ে নিচ্ছি, কাজু কিশমিশ উপর থেকে সুন্দরভাবে সাজিয়ে নেব। তো কেকের ফার্স্টে আমি কাজু দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে অন্যান্য ড্রাই ফ্রুটও দিয়ে নিতে পারেন। আপনারা সাজাতে যতটা পছন্দ করেন সেইভাবে আপনাদের হাতের কাছে যে জিনিস থাকে সাজিয়ে নেবেন। তো আমার কাছে কয়েকটা কাজু আর কিশমিশ আছে, সেগুলো আমি সাজিয়ে নিচ্ছি সুন্দরভাবে। দিলে দেখতে কেকটা খুবই সুন্দর লাগবে এবং লোভনীয় হবে আর টেস্ট দুর্দান্ত হবে। পাকা তাল দিয়ে একবার হলেও কেক বানিয়ে বাড়িতে খাবেন বন্ধুরা। তো এখন আমি সুন্দরভাবে সাজিয়ে নেওয়ার পর অমুল দিয়ে নিচ্ছি ওপর থেকে, কেকটা দেখতে সুন্দর লাগবে। তো এখন অমুল দেওয়া হয়ে গেছে, এখন ঢাকনা দিয়ে ঢাকিয়ে নেব। গ্যাসের জালটা কিন্তু সিম রাখতে হবে বন্ধুরা। তো ভালোভাবে ঢাকিয়ে নিচ্ছি। তারপর আমি আধা ঘন্টার পর ফিরে আসছি। তো বন্ধুরা আধা ঘন্টা হয়ে গেছে, আমি এখন ফিরে এসেছি। এখন আমি খুলে দেখাবো যে কেমন হয়েছে। তো প্রচণ্ড গরম হয়ে গেছে বন্ধুরা প্রেসার কুকারটা। তো আমি ভালোভাবে খুলে নিয়েছি দেখুন, সাবধান করে খুলতে হবে। আর কেকটা দেখুন কত সুন্দর লোভনীয় লাগছে দেখতে, কিন্তু দুর্দান্ত লাগছে। এবং চারিদিকটা দেখুন কত সুন্দর ছেড়ে গেছে, খুবই সুন্দরভাবে ছেড়ে গেছে দেখুন। এখন একটা কাঠি দিয়ে দেখাবো যে কেকটা হয়েছে কি হয়নি। তো কাঠি দিয়ে দেখছি দেখুন একদম একটুও লাগেনি, মানে কেকটা পারফেক্ট হয়ে গেছে। আপনারাও কিভাবে জানবেন, যখন কেকটা বসাবেন তখন আপনারাও এইভাবে একটা কাঠি দিয়ে দেখবেন। আর চারিদিকটা দেখুন খুব সুন্দরভাবে ছেড়ে গেছে। তো এখন আমি উঠিয়ে নিচ্ছি। একটু সাবধানে উঠাতে হবে, যেহেতু প্রেসার কুকারটা প্রচণ্ড গরম আছে। তো এটাকে আমি এখন ঠান্ডা হতে দেবো হালকা। তো দেখুন কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে, এখনই যেন মনে হচ্ছে খেয়ে নিই পুরো কেকটা। তো ঠান্ডা হওয়ার পর আমি চলে এসেছি বন্ধুরা দেখুন, মানে পুরোপুরি ঠান্ডা হয়নি, হালকা কিন্তু গরম আছে। আর চারিদিকটা খুবই সুন্দরভাবে ছেড়ে গেছে, যত ঠান্ডা হবে ততই ছেড়ে যাবে। তো হাত দিয়ে একটু ঠুকে নিচ্ছি বন্ধুরা।
খুবই সুন্দরভাবে ছেড়েছে কিন্তু বন্ধুরা। আপনারা যদি এইভাবে বাড়িতে কেক বানান তার ভাগ মাপটা ঠিক রেখে, তাহলে খুবই সুন্দরভাবে কেক তৈরি হবে এবং বাড়িতেই, এবং খুবই লোভনীয়, ছোট থেকে বড়রা সবাই কিন্তু চেটে পুটে খাবে। এইভাবে যদি আপনারা কেক রেসিপিটা করে বাড়িতে বানান, বেশি কিন্তু সময় লাগে না। তো আমি হাতের কাছে একটা প্লেট নিয়ে এসেছি, এখন কেকটাকে ঢেলে নিলাম। তো দেখুন কত সুন্দর উঠে এসলো। তো খুবই সুন্দরভাবে উঠে গেছে। এখন বাটার পাপড়টা যে লেগে আছে সেটাকে আমি তুলে নিচ্ছি বন্ধুরা। আর কত সুন্দর জালিদার নরম তুলতুলে হয়েছে দেখুন, হাত দিতেই না দিতেই কত সুন্দর নরম লাগছে। তো এখন আমি বাটার পেপারটাকে তুলে নিচ্ছি। আমি যে মিশিয়েছিলাম কয়েকটা কাজু কিশমিশ, সেগুলো কিন্তু নিচে চলে এসছে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে বাটার পেপারটাও ছেড়ে গেল আর সব ড্রাই ফ্রুটগুলো চলে এসছে নিচে। তখন কেকটাকে আমি উল্টে নিচ্ছি বন্ধুরা। তো কেকটাকে সুন্দরভাবে উল্টে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন, আর কতটা লোভনীয় লাগছে দেখুন। বিনা তেলে এইভাবে আপনারা বাড়িতে কেক বানিয়ে একবার হলেও খাবেন, দেখবেন কতটা সুন্দর লাগবে। তো আমার কেক পুরো রেডি হয়ে গেছে। এখন আমি একটু খেয়ে দেখাবো যে কেমন হয়েছে কেকটা। খুবই নরম হয়েছে। তো আমি ছুরি দিয়ে একটা কেটে নিচ্ছি, এক পিস করে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে আপনারা কিন্তু একটা লাইক করে দেবেন। তো একটু গরম থাকার জন্য একটু ছুরিতে লেগে গেছে, পুরো ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর লাগবে না। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখুন ভেতরটা একদম সফট হয়েছে দেখুন। তো এখন আমি খেয়ে দেখাই। কি সুন্দর হয়েছে, মুখের মধ্যে দিতে না দিতেই মিলিয়ে যাচ্ছে একদম। খুবই সুন্দর হয়েছে বন্ধুরা, দারুণ টেস্ট লাগছে, একদম দুর্দান্ত হয়েছে, এক কথাই অসাধারণ। তো বন্ধুরা দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, মুখের মধ্যে দেওয়ার সঙ্গেই মিলিয়ে যাচ্ছে। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। সবাইকে টাটা, আজকের মতন এখানে।